তার কাছে সমাজসেবা ছিল যেন সেই ঠাকুর পূজার মতো। মন দিয়ে নিষ্ঠা ভরে তিনি এই সমাজসেবাটা করতেন।
উনি চলে যাওয়া মানে একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল আমাদের, আমরা ভাবতে পারছি না।
ওনার মতো একজন সিনিয়রকে ঝাড়গ্রামে এসে পেয়েছি এবং ওনার ছত্রছায়ায় যতটুকু যা এখন অবধি করে খাচ্ছি, ওনার ছত্রছায়ায় সেটা, ওনার আশীর্বাদ ধন্য হয়ে সেটা করতে পেরেছি।
তার জীবন ছিল সাধু সন্তদের মতোই, পরের জন্য নিবেদিত প্রাণ। ৯০ পার করেও ছিলেন তরতাজা। জীবনপুরের পথিক বর্ষিয়ান চিকিৎসক সাধুচরণ পাত্র চলে গেলেন না ফেরার দেশে। বৃহস্পতিবার থেকে ভর্তি ছিলেন ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। রবিবার রাতে সেখানেই প্রয়াত হন তিনি। বয়স ছিল ৯১ বছর। ঝাড়গ্রামবাসীর কাছে তিনি পরিচিত ছিলেন ডাক্তার এসসি পাত্র হিসেবে। অসুস্থ হওয়ার আগের দিন পর্যন্ত রোগী দেখেছেন। ঝাড়গ্রাম শহরে নতুন দিঘির বাসিন্দা সাধুবাবু বহু সমাজসেবামূলক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ঝাড়গ্রাম জেলার সভাপতি ছিলেন তিনি। এছাড়াও ঝাড়গ্রাম স্টুডেন্টস হেলথ হোমের সঙ্গে যুক্ত ছিলেন। ১৯৮৫ সালে ঝাড়গ্রামের ওল্ড বয়েজ অ্যাসোসিয়েশন গঠন করেন। ঝাড়গ্রাম লায়ন্স মডেল স্কুলের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ছিলেন। প্রতি বৃহস্পতিবার স্কুলে গিয়ে পড়ুয়াদের স্বাস্থ্য পরীক্ষা করতেন। দীর্ঘদিন লায়ন্স ক্লাবের গুরুত্বপূর্ণ পদ সামলেছেন। সোমবার তার মরদেহ সেই সব প্রতিষ্ঠানে নিয়ে যাওয়া হয়। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ঝাড়গ্রাম শাখায় মরদেহ নিয়ে যাওয়া হলে ঝাড়গ্রামের বিশিষ্ট চিকিৎসকেরা শেষ শ্রদ্ধা জানান। সংগঠনের অন্যতম কর্মকর্তা চিকিৎসক অভিজিৎ চৌধুরী বলেন,
আমি তো 1992 সালে 91-এর শেষের দিকে আমি ঝাড়গ্রামে প্রথম যখন আসি, তখন এই ডাক্তার পাত্র আমাকে ফার্স্ট আইএমএ হলের বা আইএমএতে ইন্ডাক্ট করার জন্য এসছেন এবং আমি যোগদান করি। তবে থেকে দেখছি এই ভদ্রলোক আইএমএর ব্যাপারে, আমাদের আইএমএর উনি সেক্রেটারি ছিলেন, অবৈতনিক সেক্রেটারি প্রায় গত 6 বছর আগে অবধি। তারপর থেকে উনি প্রেসিডেন্ট। এই মুহূর্তেও আমাদের আইএমএর ঝাড়গ্রাম শাখার প্রেসিডেন্ট উনি। এছাড়াও বিভিন্ন কর্মকাণ্ড, Lions Club, Rotary, Lions Model School, Gopiballavpur উন্নয়ন সমিতি, প্রত্যেকটা অ্যাসোসিয়েশনের সাথে ওনার নিবিড় যোগাযোগ এবং যোগাযোগ বা মেম্বারশিপ হয়তো আমাদের অনেকেরই আছে, কিন্তু প্রত্যেকটা মিটিং অ্যাটেন্ড করা, 90 বছর বয়সে ওনার অ্যাক্টিভিটিস বা ওনার অ্যাক্টিভ থাকা, আমি জানি না, ভগবান নিশ্চয়ই ওনাকে কোনো আলাদা শক্তি দিয়েছিলেন। আমাদের অ্যাসোসিয়েশনে এখনও কখনো কখনো যে বা প্রায়ই যে ক্লিনিক্যাল মিটিংগুলো হয়, উনি রাত্রিবেলা আসলে, হয়তো রাত্রিবেলা আমি যেহেতু বাছুরডোবার দিকে থাকি ওনার বাড়ির কাছে, হয়তো বলতাম যে আপনাকে নিয়ে যাই আমি, না, স্কুটিতে আমি নিজেই যাব। উনি নিজেই যেতেন। লাস্টের দিকে ডক্টর মজুমদার বা ডক্টর দত্তরা আমাকে বলতেন, আমি ওনার সাথে ওনাকে ওনার পিছনে অল্প অল্প করে যেতাম। তো উনি নিশ্চিন্তে স্কুটি চালিয়ে এখন অবধি বাড়ি অবধি পৌঁছে যেতেন।
শিশুদের ভালোবাসতেন সাধুবাবু। তার অন্যতম প্রিয় প্রতিষ্ঠান ঝাড়গ্রাম লায়ন্স মডেল স্কুলে মরদেহ নিয়ে যাওয়া হলে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ পরিচালন পরিষদের কর্মকর্তা ও সদস্যরা শ্রদ্ধা জানান। দীর্ঘদিন খুব কাছ থেকে সাধুচরণকে দেখেছেন লায়ন্স মডেল স্কুলের প্রাথমিক বিভাগের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুশান্ত বোস। ভারাক্রান্ত হৃদয়ে তিনি বলেন,
1989 সালে স্কুলে যোগদান করি। তখন ডক্টর এসসি পাত্র ছিলেন এই বিদ্যালয়ের সহ-সভাপতি এবং আমি ডাক্তারবাবুকে তখন থেকে দেখেছি। উনি মানুষ হিসাবে দারুণ ছিলেন এবং ওনার নিয়মানুবর্তিতা, ওনার সমবর্তিতা দেখার মতন। যে কোনো মিটিং ফিটিংয়ে সত্যি উনি একদম পাংচুয়াল টাইমে আসতেন এবং প্রায় 90 অর্ধ বয়সেও উনি নিজে স্কুটি চালিয়ে আমাদের স্কুলে এসে বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষা করতেন। মানে ওনার এই চলে যাওয়াটা আমাদের কাছে বিশাল ক্ষতি, অপূরণীয় ক্ষতি। মানে যেমন একটা বিল্ডিংয়ের যেমন কত স্তম্ভ থাকে না, উনি কিন্তু একটা লায়ন্স ক্লাবের প্লাস Jhargram লায়ন্স মডেল স্কুলের একজন স্তম্ভ ছিলেন।
বৃহস্পতিবার স্কুলের পড়ুয়াদের স্বাস্থ্য পরীক্ষা করার কথা ছিল তার, কিন্তু তার আগেই মাথায় চোট পেয়ে হাসপাতালে ভর্তি হন। আর কোনোদিনই স্কুটি চালিয়ে গলায় স্টেথো ঝুলিয়ে আসতে দেখা যাবে না তাকে। ব্যথিত হৃদয়ে চোখের জলে সাধুবাবুকে এদিন বিদায় জানায় তার প্রিয় স্কুল। লায়ন্স মডেল স্কুলের অ্যাডমিনিস্ট্রেটর বলেছেন,
ঝাড়গ্রাম মডেল স্কুলের যখন প্রতিষ্ঠা হয় 1982 সালে, অন্যতম প্রতিষ্ঠাতা হিসাবে তিনি যে বীজ বপন করেছিলেন তা আজ প্রায় মহিরুহে পরিণত হয়েছে। সেই মডেল স্কুলের প্রতি যে তার অবদান, এটা অনস্বীকার্য, কোনোদিন ভোলার নয়। তিনি ছিলেন একজন মানবিক, একজন মানব দরদি, একজন ডাক্তারবাবু এবং ঝাড়গ্রামের যে এক অপূরণীয় ক্ষতি হয়ে গেল সেটা বলা বাহুল্য।
সাধুবাবুর জন্ম ঝাড়গ্রামের বেলিয়াবেড়া থানার আশুই গ্রামে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে MBBS উত্তীর্ণ হন। 1960 সালে ওয়েস্ট বেঙ্গল হেলথ সার্ভিসে যোগ দেন। কলকাতা ও বিভিন্ন জেলার হাসপাতালে চিকিৎসা পরিষেবা দিয়েছেন। সাবেক ঝাড়গ্রাম মহকুমা হাসপাতালের চিকিৎসক হিসেবে একসময় রোগীদের পরিষেবা দিয়েছেন। পরে সরকারি চিকিৎসকের চাকরি ছেড়ে দেন। সরকারি চিকিৎসকের চাকরি ছেড়ে সাইকেলে লালগড়, বিনপুর, ঝাড়গ্রাম, বেলপাহাড়ি বিভিন্ন গ্রামে রোগী দেখা শুরু করেন। পরে ঝাড়গ্রাম শহরে নিজের বাড়িতে চেম্বার করলেও স্কুটিতে ঘুরে ফিরে রোগী দেখা ছাড়েননি। এদিন ঝাড়গ্রাম শহরের তালতলা শ্মশানে তার শেষ কৃত্যানুষ্ঠানে যোগ দিয়েছিলেন ঝাড়গ্রামের বহু বিশিষ্ট জনসহ অগণিত মানুষ। সকলেই বলেছেন একটা যুগের অবসান হলো।
ডক্টর সাধুচরণ পাত্রের এই যে প্রয়াণ, এতে আমাদের ঝাড়গ্রামে একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল। আর ওনার সঙ্গে পারিবারিক সম্পর্ক আমাদের ছিল, বাবার ক্লাসমেট ছিলেন।
প্রথমে ওনারা Belebaria high school, Belebaria KCM high স্কুলে পড়াশোনা করেছিলেন, তারপরে এলেন মানিকপাড়া হাই স্কুল, তারপরে তো উনি পেয়ে গেলে আরজি করে। এবং আরজি করে থাকাকালীন তখন কিন্তু বাবা প্রায় যেতেন, এবং আমি তখন মাত্র, আমার বয়স মাত্র 3 বছর, আমাকে নিয়ে উনি জুতে, আলিপুর জুতে ঘুরিয়েছেন, উনি গল্প করতেন, আমার খুব ভালো লাগতো শুনতে। এত মানে ভালোবাসতেন আমাদেরকে, শুধু আমাদের সবাইকে, সবার সঙ্গে এত সম্পর্ক, সুসম্পর্ক ছিল, সেটা ভাবার মানে বিষয় একটা। উনি চলে যাওয়া মানে একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল আমাদের, আমরা ভাবতে পারছি না।
কত মানুষের বিপদে আপদে দাঁড়িয়েছেন, কত মানুষের মুখে হাসি ফুটিয়েছেন, বিনা ফিতে দরিদ্রের চিকিৎসা করেছেন, তালিকাটা দীর্ঘ। সাধুবাবুর ছেলে অবসরপ্রাপ্ত শিক্ষক সুব্রত কুমার পাত্র বাবা স্মৃতিচারণ করে বলেন,
আমার বাবা ডাক্তার সাধুচরণ পাত্র গোপীবল্লভপুরের অত্যন্ত দরিদ্র পরিবার থেকে উঠে আসা একটি মানুষ। বাবার মধ্যে যেটা সবথেকে যে ভালো গুণগুলো আমাকে আকর্ষণ করত, সৎ, স্পষ্টবক্তা এবং কাউকে অযথা কাউকে তৈলমর্দন করা বা ইত্যাদি, এই জিনিসগুলো বাবার মধ্যে ছিলই না। এবারে চিকিৎসা বাদ দিলে বলতে পারি তার কাছে সমাজসেবা ছিল যেন সেই ঠাকুর পূজার মতো। মন দিয়ে নিষ্ঠা ভরে তিনি এই সমাজসেবাটা করতেন। নিজের যেমন ক্ষমতা তেমন ক্ষমতা নিয়েই দাঁড়িয়ে যেতেন। চেম্বার বন্ধ করে অনেক দেখেছি, অনেকবার দেখেছি দুস্থ মানুষদেরকে তিনি স্টেথোস্কোপ লাগিয়ে পরীক্ষা করছেন, তাদের জ্বরের ওষুধ, পায়খানার ওষুধ থেকে শুরু করে প্রেশারের ওষুধ, কৃমির ওষুধ ইত্যাদি তিনি নিজের ফিজিশিয়ান স্যাম্পল থেকে অকাতরে বিলিয়ে যাচ্ছেন এবং সেটাই যেন তার মনের আনন্দ। বয়সটা তিনি বলতেন যে কই আমার তো বয়স হয়নি, আমি যতদিন বেঁচে থাকবো কাজ করে যাব। এবং এই কাজ করতে করতেই উনি একদিন হঠাৎ করে পড়ে গেলেন, নিজেও জানতেন না হয়তো, বয়স হয়েছিল 90-এর উপরে। তা সত্ত্বেও তিনি ওইরকমভাবে পড়ে যাওয়ার পর তিনি বুঝতেও পারলেন না যে তার জীবন চলে যাবে কিনা। তার কাছে এটা একটা মানে ক্ষতি হলো যে আমি আর লোকের কাছে আর যেতে পারছি না। যেহেতু এই কাজকর্মগুলো করবার জন্যে তাকে বিভিন্ন জায়গায় ছুটতে হয়, তার একটি পুরাতন স্কুটি ছিল, সেটি মাঝখানে মাঝখানে একটু বিগড়াতে শুরু করলো। হঠাৎ করে একদিন আমাকে নিয়ে চলে গেলেন, নতুন স্কুটি নিয়ে এসে বাড়িতে পৌঁছে গেলেন। এবং যেখানে স্কুটি কিনছি সেই লোকেরা অবাক হয়ে বলছে, ইনি চালাবেন গাড়ি? আমি বললাম, হ্যাঁ। ওরা হ্যাঁও বলতে পারছে না, নাও বলতে পারছে না। এরকম অবস্থায় স্কুটি নিয়ে এলেন। বেশি দিন না, 1 বছর হলো স্কুটিটা কেনা হয়েছিল। তো আমি শেষে বারণ করেছিলাম, তুমি সন্ধ্যার দিকে অন্তত আর যাই করো স্কুটি নিয়ে বেরিও না।
সাধুবাবু বলতেন, জীবন একটাই, সুস্থভাবে বাঁচো, পরের জন্য বাঁচতে শেখো, তাহলে প্রতিদিন জীবনী শক্তি বাড়বে, যেমন আমার বাড়ছে। সাধুবাবু শিখিয়ে দিয়ে গেলেন, ভেজালের যুগে খাঁটি মানুষ হয়ে থাকলে এভাবেও বাঁচা যায়।